নদীতে মাছ ধরতে গিয়ে তলিয়ে যাওয়া ব্যক্তির মৃতদেহ অবশেষে উদ্ধার। উদ্ধার হওয়া মৃত ব্যক্তির নাম ব্রজলাল দাস। গতকাল গোমতী নদীর জলে মাছ ধরতে গিয়ে তলিয়ে যায় ব্রজলাল। টানা প্রায় 18 ঘন্টা এনডিআরএফ, দমকল বাহিনী ও ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা তল্লাশি চালিয়ে অবশেষে উদ্ধার করে তার মৃতদেহ। পরে মৃতদেহটি ময়না তদন্তের পর তুলে দেওয়া হয় পরিবারের লোকেদের হাতে।
শুক্রবার বিকেলে মাছ ধরতে গিয়ে গোমতী নদীর জলে তলিয়ে যাওয়ায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয় শনিবার সকাল 9:30 নাগাদ। মৃত ব্যক্তির নাম ব্রজলাল দাস, বয়স 52 বছর, বাড়ি উদয়পুর মহকুমার উদয়পুর পিত্রা থানার অন্তর্গত ফোটামাটি গ্রাম পঞ্চায়েতের ফোটামাটি এলাকায়। পেশায় একজন কৃষক। ঘটনার বিবরণে জানা যায়, প্রায় দিনই গোমতী নদীতে ব্রজলাল দাস মাছ ধরতে যায়। শুক্রবার বিকাল 3টায় গোমতী নদীতে যায় মাছ ধরতে। নদীর অপর পারে থাকা দুই ব্যক্তি ব্রজলাল দাসের নদীতে পড়ে যাওয়া হঠাৎ শব্দ শুনতে পেয়ে তৎক্ষণাৎ ওই দুই ব্যক্তি চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। পরে যাবার পর হঠাৎ নদীর ওই পার থেকে কিছু মানুষ দেখতে পেয়ে ব্রজলাল দাসকে বাঁচাতে সাঁতার কেটে আসলেও ব্রজলাল দাসকে খুঁজে পায়নি। তৎক্ষণাৎ ছুটে আসে পিত্রাবাড়ি পুলিশ কর্মীরা। খবর পেয়ে উদয়পুর দমকল কর্মীরা ও ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গোমতী নদীতে তল্লাশি অভিযান চালায়। রাত ঘনিয়ে আসলেও দেহটিকে উদ্ধার করতে সক্ষম হয়নি। শনিবার সকাল 9:30 নাগাদ এনডিআরএফ এর সহযোগিতায় ডিজাস্টার ম্যানেজমেন্ট ও দমকল বাহিনী কর্মীরা মিলে টানা 18 ঘন্টার প্রচেষ্টায় গোমতী নদী থেকে ব্রজলাল দাসের মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়। তৎক্ষণাৎ মৃতদেহটিকে নিয়ে গোমতী জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। মর্মান্তিক এই মৃত্যুর ঘটনায় পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃতদেহটি ময়নাতদন্তের পর পুলিশ পরিবারের সদস্যদের হাতে তুলে দেয়।
ছিল ঘটনাটা?
গতকাল 6/6/2025 তারিখে দুপুর আনুমানিক 12টা, 12:30টা এমন হইব, ওই ব্যক্তি, নাম হইল বদলাল দাস নামে এক ব্যক্তি মাছ ধরতে গেছিল নদীর পার বসে নিয়ে, হ্যাঁ। তারপরে প্রায় 2টা 2:30টার দিকে এক ভদ্রলোক দেখতে পাইছে নদীর ওই পার থেকে যে সে নাকি নদীতে জলে পড়ে গেছে। জলে পড়ে যাওয়ার পরে এরপরে খবর খবর হইলো, আমার পিতা থানা থেকে খবর দেওয়া হইলো, আমরা আসলাম। আসার পরে এইটুকু স্যারে আসলো, তারপরে অনেক লোকজন আসলো, এরপরে ডিজাস্টার ম্যানেজার আইলো, হ্যাঁ, আইয়া বহুত খোঁজাখুঁজি করার পরে রাত্র হয়ে যাওয়ার পরে আমরা তো আর পাইলাম না, ডেড বডি পাইলাম না। তারপরে আমরা চলে গেলাম। আজকে 10টা নাগাদ, হ্যাঁ, প্রায় যেখানে বসি পাইছিল এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে, হ্যাঁ, একটা বাঁশঝাড়ের মধ্যে, হ্যাঁ, হ্যাঁকে পা উঠানো অবস্থা, মানে ভাসা অবস্থা দেখা গেছে, পাবলিক দেখছে। তাই খবর পাইয়া আমরা গেলাম, হ্যাঁ, গেয়ার পরে ডেড বডি ডিজাস্টার তারাই বোট দিয়ে আবার ফোটামাটি বাজার নিয়ে আসলো। তারপর ফায়ার সার্ভিসে এই টেপানিয়া হসপিটালে, ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে আসলো আর কি। এখন তারপরে আমাকে খবর দিল ওটা পোস্টমর্টমের জন্য, ইয়ে করানোর জন্য। তারপরে আমি এই আসলাম, আসার পরে সুরতহাল বানাইলাম, রিপোর্ট টিপোর্ট লেখলাম, লেখা ছাড়া পোস্টমর্টমের কাজ শেষ হইলো। হ্যাঁ, এইমাত্র আমি এখন মর্গের থেকে বাইরে এলাম।
এখন মৃতদেহটিকে কি করবেন?
মৃতদেহ এখন ওই পার্টির হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি।
Bureau report, search India TNN.